আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। টি-20 ক্রিকেটে বাংলাদেশ ভালো পারফর্ম করছিল এবং সর্বশেষ সিরিজটিতে বাংলাদেশ প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করেছিল ঘরের বাইরে। আর সেই টি-20 ফরম্যাটে বাংলাদেশ এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠেই হোয়াইট ওয়াশ হয়ে গেল। কোনোভাবে স্লো পিচ বানিয়ে মিরপুরের মাঠে ওয়ানডে সিরিজ জয়ের পর স্পোর্টিং উইকেটে এসে চট্টগ্রামে হোয়াইট ওয়াশই হতে হলো বাংলাদেশকে। যদি স্কোরের দিকে খেয়াল করি, যেখানে সাইফ হাসান 89 রান, একজন ওপেনার 89 রান করেছে, সেখানে যদি আমরা পুরো লিস্ট না দেখি বা পুরো ফুল স্কোর কার্ড না দেখি, মেন স্কোরটা না দেখি, টোটাল স্কোরটা, তখন হয়তো বা এটি ভাবতে পারি বাংলাদেশ ভালো একটি স্কোর গড়েছে। অথচ এন্ড অফ the day কী দেখলাম আমরা? বাংলাদেশের স্কোরবোর্ডে মোটে 151 রান, যেখানে একজন ওপেনার করেছে 89 রান। ব্যর্থতার তালিকাটি যদি আমরা করতে যাই, কলমের কালি শেষ হয়ে যাবে, তবে যে তালিকাটি সেটি শেষ হবে না। যদিও মোবাইল আছে, নোট রয়েছে, আপনারা করতে পারেন ব্যর্থতা তালিকাটি। শুরুতে পারভেজ হোসেন ইমনের কথা বলবো, কামব্যাক করেছে, ব্যর্থ হয়েছে। লিটন কুমার দাস ইনজুরি থেকে ফেরার পরে এখন পর্যন্ত নিজেকে খুঁজে পেতে পারছে না। এছাড়াও জাকের আলী অনিকের কথা বলি, নুর হাসান সোহানের কথা বলি, কেউই আসলে নিজেদেরকে খুঁজে পাচ্ছে না, ইভেন ঘরের মাঠেও। স্পোর্টিং উইকেটে আমরা কতটুকু সামর্থ্য রাখি সেটি কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে আমরা কতটুকু সামর্থ্যবান স্পোর্টিং উইকেটে। একই সাথে আসলে এই যে নামগুলো বললাম, যে তালিকাটি বললাম, সেটি কিন্তু আসলে মূল বিষয় নয়। এভাবে বললে অনেক ধরনের পয়েন্ট রয়েছে যেটি বলে শেষ হবে না। তবে একটি পয়েন্ট যেটি বারবার বলে আসছি বাংলাদেশের ব্যাটসম্যানদেরকে নিয়ে বা বাংলাদেশের খেলোয়াড়দেরকে নিয়ে, কোচদের প্লেয়িং স্ট্র্যাটেজি নিয়ে। যদি ভুল না করি তবে বাংলাদেশের বর্তমান কোচিং প্যানেলটি বিশ্ব ক্রিকেটের one of the most expensive coaching panel. কিন্তু আসলে এন্ড অফ the day এটি আমাদের প্রশ্ন করতে হয়, এই কোচিং প্যানেলটির কাজ কি, যেখানে একজন প্লেয়ার শুধুমাত্র তার যেই শুরুর যেই স্কিলটি সেটি নিয়ে কাজ করতে করতে শেষ হয়ে যান এবং তাকে নিয়ে প্রতিপক্ষ খুব সহজেই পরিকল্পনা করতে পারে, তার উইক পয়েন্টগুলো খুঁজে বের করতে পারে, তার স্ট্রং জোনগুলো খুঁজে বের করে সেখানে তাদের পরিকল্পনা তারা সাজাতে পারে। আমি এর আগে যখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জাকের আলী অনিকের যে ব্যাটিং করছিল, সে ব্ল্যাক সাইডের দিকে, সে তার স্ট্রং জোন, তার কি কি জোন সব কিছু বলছিলাম, সে কিন্তু এক্সপোজ করে খেলেছে। সেটি আসলে আমি বলবো একজন প্লেয়ারের স্ট্রং জোন বলি বা কী জোন বলি, এটি থাকতে পারে, এটি আসলে ভুল কিছু নয়। তবে একজন প্লেয়ারকে, একজন ব্যাটসম্যানকে সেটিও ভাবতে হবে, সেটি ভাবাতে হবে ইনফ্যাক্ট আমাদের কোচিং প্যানেলকে, আমাদের তাহলে কোচিং প্যানেলের তো কোনো কাজ নেই। আমি একটা জিনিস আমরা ভাবতে পারি, আমাদের বিদেশি কোচদের সাথে হয়তো বা কমিউনিকেশন গ্যাপের কারণে প্লেয়াররা বুঝতে পারে না কি বলছে। তো আমাদের একজন দেশীয় কোচ রয়েছে, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ রয়েছে, তার কাজ কি?
জাকের আলী অনিকের কথা বলছিলাম, সে কিন্তু এক্সপোজ হয়ে গেছে সেই সিরিজে, যে সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সে অতি মানবীয় পারফরমেন্স করেছিল। এরপরে আমরা এশিয়া কাপে এসে দেখেছি সে স্লোয়ার বলে কতটুকু সামর্থ্যবান এবং সেখান থেকেই কিন্তু সে বারবার ব্যর্থ হচ্ছে। এখনও পর্যন্ত দেখা যাচ্ছে সে একই স্টাইলে কিন্তু সে নিজের ব্যর্থতার প্রমাণ দিচ্ছে। আমরা দ্বিতীয়বার যদি আসি, আমরা সেই এশিয়া কাপ থেকেই ভালো ফর্মে রয়েছে সাইফ হাসান। আজকের ম্যাচে যদি দেখি, সাইফ হাসান দুটি ছয় হাঁকিয়েছে স্কোয়ার লেগের উপর দিয়ে। সেই জোনে, সেই ফুলার পজিশনে কিন্তু ফুলার লেংথেই বোলার বল করেছে স্লোয়ার। এখন ব্যাটসম্যানদের যে স্ট্রং জোন আছে সেখানে বোলাররা কেমন পরিকল্পনা করতে পারে, সেই জায়গাটিতে ব্যাটসম্যানের জন্য প্ল্যান বি পরিকল্পনা কেমন হতে পারে সেটি কিন্তু কোচদেরই তৈরি করে দিতে হবে, কোচদেরই বের করে দিতে হবে। সেখান থেকে একজন প্লেয়ার ইনোভেটিভ হতে হবে, তাকে ইনোভেটিভ করতে হবে, তাকে যে কোনো একটা জিনিসের আমরা ফ্লিক অফ the wrist দেখেছি সাইফ হাসানের খুব স্ট্রং জোন ছিল এবং সেখানে কিন্তু সে এখনও ছয় হাঁকাচ্ছে, সুযোগ পেলে সে কিন্তু ছাড় দেয় না, কিন্তু সেই জায়গাটিতে বোলাররা পরিকল্পনা করে তাকে আউট করে দিচ্ছে। এখন সেখান থেকে একজন ব্যাটসম্যানকে তার প্ল্যান বি, একই জোনের জন্য প্ল্যান বি তৈরি করতে হবে, অ্যাটলিস্ট ডিফেন্স করার জন্য, বলটিকে রিড করার জন্য। তাহলে তো আসলে কোচিং প্যানেলের কোনো কাজ থাকে না। এই যে সহজভাবে সবগুলো কথা বলে ফেললাম, কিন্তু বিষয়টি অনেকটা ডিসঅ্যাপয়েন্টিং যে আমরা যেই পজিশন ফরম্যাটটিতে আমরা ওয়ানডে ফরম্যাট দেখেছি, অনেকদিন আমরা ভালো খেলেছি এবং সেই ফরম্যাটটিতে আমরা এখন দুর্বলতম অবস্থানে রয়েছি। টি-20 ফরম্যাট আমরা ভালো খেলছিলাম এবং সেখানে আমরা নিজেদের ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হলাম। কোচিং প্যানেল কী ভাবছে, বিসিবি নিজেরা খোদ কী ভাবছে, কোচিং প্যানেলের কাছে জবাবদিহিতা, প্লেয়ারদের কাছে জবাবদিহিতার জন্য তারা কী পরিকল্পনা করছে বা কী ভাবছে সেটি অবশ্যই জানি না। তবে যদি এটিও বলতে পারেন শেষ দিকে যে আসলে ভাই এই দলটি নিয়ে তো কথা বলে কোনো লাভ নেই, কেন কথা বলবেন এই দলটি নিয়ে, কিন্তু এন্ড অফ the day আমাদেরকে কথা বলতে হবে, কারণ তারা বহন করছে আমাদের বাংলাদেশ নামটি, তারা বহন করছে আমাদের লাল সবুজের পতাকাটি। তো সেই হিসেবে দায়বদ্ধতা আমাদেরও থাকে, আমাদের কথা বলতে হবে, আমাদের কথা বলে কোচিং প্যানেল, ক্রিকেটার এবং বিসিবি, নিজ খোদ বিসিবিকেও কিন্তু অ্যাকাউন্টেবিলিটির মাঝে নিয়ে আসতে হবে, যাতে পরবর্তীতে এমন ভুলগুলো না হয়। কারণ এন্ড অফ the day আমাদের লাল সবুজের প্রতিনিধি তারা, আমাদের বাংলাদেশের প্রতিনিধি তারা, তাদের ভালো করলে, তারা ভালো করলে সেটি আসলে আমাদের উদযাপনের উপলক্ষ হয়ে থাকে। তো আসলে কামব্যাকটি ওয়ানডেতে আমরা করেছি, টি-20-তে আবারও কামব্যাকটি আমরা কীভাবে করতে পারবো সেটি দেখার বিষয়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।